অবশেষে সামনে এলো টিআরপির রেজাল্ট। এই সপ্তাহে কে হলো টপার, একা নাকি দোকা, সবটাই জানাবো। তবে ভিডিওটি শুরুর আগে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। চলতি সপ্তাহে রয়েছে জোড়া টপার ফুলকি এবং কথা, যাদের টিআরপিতে প্রাপ্ত নম্বর 10-এর মধ্যে 7.4। দ্বিতীয় স্থানে রয়েছে পরিণীতা এবং গীতা এলএলবি, যাদের প্রাপ্ত নম্বর 7.3। এরপর রয়েছে জগদ্ধাত্রী, যার প্রাপ্ত নম্বর 7.2। চতুর্থ স্থানে রয়েছে উড়ান, প্রাপ্ত নম্বর 6.9। পঞ্চম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, প্রাপ্ত নম্বর 6.7। এছাড়া রয়েছে ষষ্ঠ স্থানে ধারাবাহিক আনন্দী, প্রাপ্ত নম্বর 6.6। সপ্তম স্থানে রয়েছে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ, 6.3, বেশ ভালো। অষ্টম স্থানে রয়েছে শুভ বিবাহ, যার প্রাপ্ত নম্বর 6.0। এই সপ্তাহে নবম এবং দশম স্থানে রয়েছে তেঁতুল পাতা, অনুরাগের ছোঁয়া এবং রোশনাই, যাদের প্রাপ্ত নম্বর 5.9 এবং 5.6। এছাড়া 11তম স্থানে রয়েছে নতুন ধারাবাহিক মিত্তির বাড়ি, যার প্রাপ্ত নম্বর 5.3। 12তম স্থানে রয়েছে নিম ফুলের মধু, যার প্রাপ্ত নম্বর 5.1। 13তম স্থানে রয়েছে দুই শালিক, যার প্রাপ্ত নম্বর 4.6। 14তম স্থানে রয়েছে মিঠি ঝোরা, যার প্রাপ্ত নম্বর 4.5 এবং 15তম স্থানে রয়েছে পুবের ময়না, যার প্রাপ্ত নম্বর 3.6। 16তম স্থানে রয়েছে হরগৌরী পাইস হোটেল, যার প্রাপ্ত নম্বর 3.5 এবং সবশেষে 17তম স্থানে রয়েছে মালাবদল, 2.7। এছাড়া চলতি সপ্তাহে কিন্তু শুটিং বন্ধ হতে চলেছে পুবের ময়না ধারাবাহিকটি। তো এই ছিল আজকের আপডেট। টলিউডের হাসির খবর সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।